আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা গেম খেলবো। গেমটা অনেকেই খেলছে, বাট আমরা নতুন ভাবে নতুন রূপে খেলার চেষ্টা করতেছি। এখানে অনেকই অনেক কিছু রাখা আছে। এখানে স্বাস্থ্য স্বরূপ রাখা আছে, এখানে প্রাইস রাখা আছে, সুন্দর সুন্দর গিফট, আকর্ষণীয় গিফট আছে, চিপস আছে, চকলেট আছে, কিটক্যাট আছে। আর এখানে কিন্তু একটা স্কুল ড্রেসও রাখা আছে। যে যেটা পরবে সে সেটাই পাবে। আর অবশ্যই আমাদের সাথে আছে আমাদের chomolokko bahini, যারা সব সময় থাকে। রিফাত আছে, রুহুল আছে, রায়হান আছে, বাহার আছে, ঠিক আছে। আর উইন হিসাবে থাকছে বিশ হাজার টাকা। যে এই গ্লাসটা এই উইনের মধ্যে আনতে পারবে সেই বিজয়ী হবে, বিশ হাজার টাকা জয়ী হবে। আর বাহারাজ চলে আসছে আমাদের মঞ্চে। স্টার্ট। বাহারাজ শুরু করে দিছে, শুরু করে দিছে। পানি কিন্তু কাঁপতাছে, পানি কিন্তু কাঁপতাছে। যেখান থেকে বাদ পড়বে সেটাই পাবে। স্টার্ট করে দিছে, স্টার্ট করে দিছে, আস্তে আস্তে চলতেছে। পানি কিন্তু কাঁপতাছে, পানি কাঁপতাছে, পানি কাঁপতাছে, পানি পানি পানি। এই কালি পাইলে, কালি পাইলে গিয়ে বাদ পড়ছে, কালি পাইলে গিয়ে বাদ পড়ছে, ঠিক আছে। বাস কিন্তু কালি পাইলে গিয়ে বাদ পড়ছে, ঠিক আছে।
আচ্ছা, ওই একটু আগে তো সিরা পারতো পারতো না।
আচ্ছা আচ্ছা, আগে সিরবনি ধর।
আগে পারলে কি হবো, এখন যেটা যেটা হয়েছে, হয়েছে হয়েছে হয়েছে
একেবারে খাইয়া দিছি।
সুন্দর হয়েছে নি?
অনেক সুন্দর হইছে, এত সুন্দর তো
হ্যাঁ
দারুণ দারুণ নগরী মিশে গেছে।
মেয়েরা সাজে না।
ঠিক আছে।
খাইয়া দিছি একেবারে।
কেমন? রায়হান চলে আসছে আমাদের মঞ্চে। রায়হান এখন টানাটানি শুরু করবে। স্টার্ট।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ,
ভাই বিশ হাজার, বিশ হাজার, বেশি বেশি কাউকে। রায়হান কিন্তু টানাটানি শুরু করে দিছে।
এই
পানি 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 কিন্তু নড়াচড়া শুরু করে দিছে। স্প্রে, স্প্রে দিকে। আয় আয়, একটা নে, একটা নে
ই করি ই রে
কর। এই তোর পাতা চলে গেছে দেখি।
আগো মুখ আগো।
এই ঠিক আছে। না না না, হ্যাঁ হইছে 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 হইছে। মুসা দাও, যাও। রুহুল চলে আসছে আমাদের মঞ্চে। রুহুল এখন স্টার্ট করবে, টানাটানি শুরু করো রুহুল। আর রুহুল টানাটানি শুরু করে দিছে। কই কই
এই সাইড এই সাইড বেশি আছে, এই সাইডে
মোটামুটি এটা চকলেট ধরা যায়, চকলেটই পাইছে।
একটা দে।
চকলেট চকলেট।
আমরা একটা করে খাবো।
না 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 না
এটা কোন ধরনের ভাই?
না না না, রুহুলই পাইছে চকলেট।
আমি পাইলে তোর পাঁচটা দিতাম, তুই পাইছিস না হন, তুই একটা রেখে আমার পাঁচটা দে। আরে চকলেট খাই পোলা ফান।
রিফাত চলে আসছে আমাদের মঞ্চে। রিফাত এখন শুরু করবে টানাটানি। Start start start. বিশ হাজার টাকা দিতে যাবে। এ এ
এ
হ্যাঁ, চিপ চিপ চিপস, অবশ্যই চিপস কিন্তু পাইছি।
চিপে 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 পড়ছে।
হ্যাঁ চিপস
এটা কেমন? এটা নাই বিচার।
এটা কোন এটা কোন ধরনের ই? আমি পাইছিলাম বা দোষ হয় নাই।
যে জিতবো।
আচ্ছা না, চিপ তো অনেকটা আছে, ঠিক না?
না না
আমাকে কি দেখাবো না?
রুল ক্যান্সেল, রুল ক্যান্সেল, কারণ
না না,
না না, আমি ক্যান্সেল কি লিখা ওই
আমার নাই, আমি একজন আমি দাঁড়িয়ে
তুই কি দিবি নাকি দিবি না? তুই কি দিবি? তুই প্যাকেট পাবি, চিপ পাবি না।
দে ভাই।
এখানে কি হইতেছে?
আরে চিপ খাইতাছি।
চিপস জিতলো রিফাত, তোরা কাজকে
একেবারে খুব মজা,
খাম না।
খুব মজা। জিতলো রিফাত, তোরা কাজকে দাও, খামো খামো।
মজা মজা।
হুম, ঠিক আছে। ওকে, নেক্সট পার্ট আর চলে আসছে আমাদের মঞ্চে। এখন শুরু হবে টানাটানি।
আল্লাহ জানে কপাল আবার কি আছে।
স্টার্ট স্টার্ট। নড়ছে পানি, নড়ছে পানি, নড়ছে পানি। এই এই কই একেবারে
টান দে, টান দে, টান দে নাকি, টান দে নাকি, একেবারে বরাবর মুড়ি যাচ্ছে।
এস রে,
মুড়ি। এ নে নে নে, এ ভাই, এটা ওর পুরাটা খাইতে
ওই শুনেন না, আমি আমি এমনি জাল খেয়ে না দেখো তাল্লা।
অবশ্যই না। এই মরিচ পড়ছে, মরিচ খাবি না? না খাইতে ও খাইতে, এটা তোর ভাগ্যে পড়ছে, ঠিক আছে?
আরে খা,
খাও
নাও খাও। এটা জানাস তুই?
খাও। না না, বড় দেখে খেয়ে দিব।
না না না, বড় টাকা
আমি এমনি। আরে খা তো তাড়াতাড়ি।
এই খাও,
আল্লাহ এবার যাতে মাফ করে দাও।
তাড়াতাড়ি দে তোমা।
আমার মনে হয় তোর জাল লাগতাছে না। জাল লাগে তোর?
যা লাগে না তাহলে দুইটা খাও।
আরেকটা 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 আরেকটা।
লবণ রে, লবণ নাই।
সব জাল খেয়ে পারে না, আমি বুঝলাম না।
লবণ দেখি করবি? আরেকটা খা, আরেকটা খাইতে বলতো, একটা দিয়ে কি না, আরেকটা প্লিজ, এটা সবাই রিকোয়েস্ট।
লবণ চিনি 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 খাইবো, লবণ খাই খাও। একটা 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 আরেকটা খাও, যাও।
এটা
একটা একটা
যে গন্ধ, আমি কিন্তু ভাই জাল খাই না, আমি খাই না এটা বেশি।
জাল লাগছে, এটা কি ভাবে জাল লাগে?
আর চিনি দিলাম,
তিন দিন
তিনি কালে আমার জাল লাগে তো।
চিনি লয় সাথে আরেকটা খেলো।
চিনির লগে একটা খেলো যা।
আরেকটা খা, আরেকটা খেলে মাপ, তাড়াতাড়ি খা।
চিনি ভরাই খাই কাঁচামরিচ জীবন দেখছে নি?
লবণ ভরা খেবার দিস.
সেই টেস্ট, খুব মজা। আহা,
তাও জাল নাকি?
দে তো, না খাই পেলে দে আমার কাছে, আমি খেয়ে খাই।
লেখা
আরে খা, ধর, আমি কিনে খাবো, আমার মাথা খারাপ, আমি খাবো।
এ
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসছে আমাদের মঞ্চে রায়হান। এখন টানাটানি শুরু করবে। স্টার্ট, শুরু করে দিছে। এই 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 রায়হান, রায়হানের ভাগ্যে কিন্তু
জিরা ওই বাসা বেচা আস্তে আস্তে নিতে ছিল, ওনে পড়ছে।
স্কুল দেখো, এটা এটা কোনো প্ল্যানিং নাই।
এটা তো এটা তো এটা তো
লাস্টে হিসেবে কিন্তু গিফট হিসেবে তোমার এটা দেই নেই।
এটা কোনো কথা?
এবার এবার কিন্তু সবার চোখের সামনে দেখলো,
এটা
হ্যাঁ এটাই,
এবার
কোনো কথা ভাই? এই ভাই কি পাইছেন আমার ভাই?
এটা কিন্তু পাওয়ার কিছু নাই, ঠিক আছে?
পাওয়ার কিছু নাই। এবার
আর বাচ্চা
আর বাচ্চা হইবে নিয়ে যে এই এই নার্সারি ফিন যাইতাছে।
বারবার যাই পাইতাছি আমি, কি ঠিক?
না, এটাই ঠিক।
I ফিন দা
না
ভাগ্যে কিন্তু পড়ছে, ভাগ্য
এটা কোনো কথা ভাই?
কথা কম কফিন।
না, এটা ভাগ্য না, এটা তুমি নিজে নিজে পড়াইছো।
না বাকি
দারোয়ান
দারোয়ান
লাগা দি রে।
এটা তো কেন ফিন্দে
বুড় অফিসে চুকিদার। এই এই আবার পেটে লাগবে বেটা, মাঝে লাগা দে।
যা ভাই আসলে এটা ওই যে ইয়ে প্রহরীরা থাকে না, প্রহরী প্রহরীর মতো লাগতেছে।
ঠিক ঠিকই আছে। আচ্ছা হ্যাঁ, একেবারে করা লাগতেছে।
আল্লাহ পিছন দা এটা কেমন এটা খেলা ঠিক কর।
তুই তো ভালো ফিনতে পারছ রে। হ্যাঁ
হ্যাঁ এই যে হয়ে গেছে।
ওয়াও, রুল রুল কিন্তু পড়ছে আগে তুমি
ওয়াও। না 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 আমি আগে পরে পড়ি নাই।
ওর গার্লফ্রেন্ডে
না
না না না আমার গার্লফ্রেন্ড নাই।
ফিনতে দিছি,
না পারে কেমনে?
ওর গার্লফ্রেন্ডে ফিনতে দিছি।
এই একটু গুন্ডি মার দি, গুন্ডি মার একটা।
না আমি দেখছিলাম এমনি পরে।
আই লালা
তুই আজকে অর্ধেক গুনি মার।
বাবা
লেডিস এন্ড জেন্টলম্যান,
পুলটি মার, পুলটি মার, পুলটি মার।
গুনি মারার মতো তোর আমার নগর না
বাদাম বিচি খাই।
বাদাম বিচি খাই।
হ্যাঁ ঠিক আছে, একেবারে মানে
তা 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 তি তা ধিন
বরাবর।
ওরে কিন্তু আবার মেয়ে ড্রেস কিন্তু অনেক সুন্দর মানায়
তা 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 মানে কি
হ্যাঁ
আসলে, ওরে কিন্তু এটা অনেক সুন্দর লাগতেছে।
দেখা যাইতেছে কেমন মেয়ে।
চলে আসছে রুহুল আমাদের মঞ্চে, স্টার্ট করবে এখন টাকার পালা।
টয়লেট টিস্যু টানানো শুরু করো। ওই ওই কুত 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 করে পড়ে। এই যে
বাহ বাহ
বাদ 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 বাদ
বাস বাস
ভালো হয়েছে চকলেট আমরা পাবো।
রিফাত আমাদের মঞ্চে স্টার্ট।
হ্যাঁ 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 কালাম হ্যাঁ হ্যাঁ কালাম হ্যাঁ হ্যাঁ কালাম
বর পানি বর পুরো না কেন?
তুই গেছে গা। এই যাই বই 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 না তুই যাক গা।
ভাগ্য ভাগ্য কত বড় খারাপ টিস্যু আয় পড়ছে। টিস্যু গেল
ভাই আচ্ছা দাঁড়া না তা
আড়াই তো আড়া দে।
আড়াই থাকবি
আরে ওই ও কারু তাই
নেন এদিক দেন।
যা সুন্দর ভাবে দিয়ে দিলাম একেবারে
এ রে আর মুখে রুটি বানাই নিলাম রে।
পুরাই
আমার ডর মানে কি? আমি এটা বলি আমার ডর।
হয়েছে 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 বাদ।
পিছে করলে লাগে বুড়া রুটি বানাই
হ্যাঁ ঠিক আছে,
করা হয়েছে।
চলে আসছে আমাদের মঞ্চে, স্টার্ট করবে টানাটানি স্টার্ট। বারাস কিন্তু শুরু করে দিয়েছে।
টান রে টান টান।
বাদ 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 বাদ।
প্রতি চালাকের গলায় দড়ি। এটা কোনো কাজ হলো? হ্যাঁ
উড়িষ্যা লাগে গলায় দড়ি একেবারে।
দেখো তো কারবারটা।
রায়হান আমাদের মঞ্চে এখন শুরু করবে। হ্যাঁ ঠিক আছে, রায়হান কিন্তু খেলা টানাটানি শুরু করে দিছে, চলছে টানাটানি।
যাবে, পেয়ে যাবে পানি। জিতে গেছে, জিতে গেছে রায়হান, কিন্তু অবশ্যই জিতে গেছে। সবার মন সবার মন ভেঙে রায়হান একদম উইন হয়ে গেছে, জিতে গেছে রায়হান।
এটা আমার একেবারে পাঠাই দিছি, দেখছেন কি খেলাটা দিছি, টাইম একেবারে আগে নিয়েছি।
তোমার টাকা জিতে তোমার ই কি?
আমি অনেক খুশি, কারণ আমি বারবার খালি মেঘ ড্রেস পাইতেছি আর কি, বুঝছেন?
তো এই টাকা কই রাখবা এত টাকা জিতে?
এই যে ওরা কি আর বিশ পাইবো, বুঝছেন? শেষ গায়েব।
একজনের মন কিন্তু ক্ষত বিক্ষত, এই যে জিতে পারে না এখনো পর্যন্ত। রিফাত গতবার জিতছে সাইকেল, রুহুল জিতে পারে না এখনো।
মরিচ খাইছি, মুখে কালি মাখলাম।
এই যে আন্টি কিন্তু অবশ্যই জিতে।
বিশ হাজার টাকা কুর্তা রেখেছি।
তো জিতে তো কি অবস্থা, অনুভূতি কি?
অনুভূতি মিটে গেছে।
আর আর একটু কালি মাখ মুখে।
চকলেট খেলে খাই পারলে।
বার যে কুটছে থেকে টাকাটা নিয়ে নাও গা।
খারাপ, আমি
বললাম এ কোন জায়গা হাত দেয়, কোন জায়গা হাত দেয়?
না তুই
আমি আমি খোলাই দিই, খারাপ, আমি খোলাই দিই।
এই কোন জায়গা হাত দেয়? এই যে দেখছেন না, কিন্তু ঠিক না, কোন জায়গা হাত দেয়?
এগারো আলবানি বার কইছে নিয়ে গেছি।
ওরা কিন্তু কিল মারো।
আমার কিছু দে, আমার কিছু দে।
রায় রায় এক হাজার দিয়ে দিছি,
আমি নিজে ভাগ করে দিচ্ছি।
এনে তোর এক হাজার দিয়ে দিছি।
কোন ধরনের ভাই আমি?
কি এমন
হ্যাঁ, কোন জায়গা থেকে হাত দেয় ওইটা নিল।
নাও না, অসুবিধা নাই, নাও।
এক হাজার কোন জায়গায় হাত দিছি তোর?
এটা আমার দে,
এই তোর নিয়ে গেছে গা। কি এমন
আচ্ছা আচ্ছা হয়েছে, যাও দিয়ে দাও, অর্ডার অর্ডার দিয়ে দাও, দাও দাও
দে দে দে, টাকা দে, টাকা দে।
দিয়ে দিছি, কষ্ট পেলাম কিন্তু।
দাও দাও, অসুবিধা নেই, দাও, দিচ্ছে ওই টাকা ওই।
আচ্ছা দে দে। আরে এক হাজার টাকা দে, টাকা দে, এক হাজার, এক হাজার টাকা দে তাড়াতাড়ি।
এই চকলেট আমি নিয়ে গেছি, তুই পাবি না, এটা আমার।
না হয়েছে, হয়েছে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.